এক সেকেন্ড জান্নাতের মধ্যে এক সেকেন্ড থাকলে সমগ্র দুনিয়ার মজাকে ভুলে যাবে। হাদিসের মধ্যে এসেছে, চিরজীবন যতদিন সে বেঁচে ছিল সুখ ছাড়া সে কোনোদিন অসুখ দেখে নাই, কোনোদিন কষ্ট দেখে নাই। এমন এক ব্যক্তিকে যদি জান্নাতের মধ্যে একটি বারের জন্য ঢুকানো হয় আর জিজ্ঞাসা করা হয়, বলো তো দেখি সুখ নামক মানে কষ্ট, দুনিয়াতে কষ্ট করেছে, দুনিয়াতে কষ্ট ছাড়া কিছু দেখে নাই, এমন এক ব্যক্তিকে যদি জান্নাতের মধ্যে একটি বারের জন্য ঢুকানো হয় আর জিজ্ঞাসা করা হয়, তুমি কি কষ্ট দেখেছো কোনোদিন? সে কসম করে বলবে, কষ্ট কি জিনিস আমি কোনোদিন জানি না। আর আর এক ব্যক্তি চিরদিন চিরকাল সে সুখে ছিল, এমন এক ব্যক্তিকে যদি জাহান্নামের মধ্যে একটি বারের জন্য ঢুকানো হয় আর জিজ্ঞাসা করা হয়, বলো তো দেখি সুখ নামক কোন জিনিসকে তুমি কোনোদিন দেখেছো নাকি? তখন সে আল্লাহর কসম করে বলবে, সুখ আবার কি জিনিস আমি তো কোনোদিন জানি না। এই হলো জান্নাত আর জাহান্নাম। তো আমার ভাইরা, দুনিয়া বড় সামান্য। আমি কালকে না পরশুদিন এক লোকেরই দেখতেছিলাম যে আমরা দুনিয়াতে এখানে এত কিছু মনে করতেছি। বলেন তো, এই দুনিয়া, দুনিয়া যে গ্রহটা, এই গ্রহটা, আচ্ছা মাদ্রাসার মোহতামিম সাহেব কোথায়? উনি এদিকে গেছে না? এটা পাশে যান না, কথা কথা বলতেছে কেন?
আরে কি আমার ছাত্ররা নাকি? তো কইছি তো, তো নাই ছাত্ররা তো ভাই।
আল্লাহ, ছাত্র হোক আর যাই হোক, আপনি ওয়াজ দিয়েছেন পাশে যে এরকম মেয়ে আওয়াজ শোনা যাবে, তা আমাদের কাছে বিরক্ত লাগে, এটা তো আসলে লক্ষ্য করা উচিত। যাই হোক, আমি বলছিলাম আমার ভাইরা, আল্লাহ,
ওখানে যাবে কেন?
দুনিয়া, এই যে দুনিয়া দেখতেছেন, বলতে পারেন দুনিয়া সূর্যের চেয়ে কত ছোট?
এই আমাদের মানুষের মতো মানুষই বিজ্ঞানের দৃষ্টিতে বলে এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবীর মতো পৃথিবী তেরো লক্ষ পৃথিবী সূর্যের ভিতরে ঢোকায় দেওয়া যায়। এই তো পৃথিবী, এটা নিয়ে এত বড় বড় করতেছেন। আর এই পৃথিবী, হ্যাঁ, আমি আপনাদেরকে একটা তাফসীরের একটা রেওয়ায়াত শোনাই। আল্লাহ তাআলা আসমান জমিনকে সৃষ্টি করার পর আল্লাহ আসমান জমিনকে বললেন, ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন। আল্লাহ তাআলা এই জমিনকে আর আসমানকে বললেন, হে আসমান, হে জমিন, আমি তোদের ভিতরে আমার বান্দাদের জন্য উপকারী যা কিছু সৃষ্টি করেছি সবগুলিকে তোরা বের করে দে, তোদের ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, তাওআন আও কারহা। তখন আসমান এবং জমিন বলল, ক্বালাতা আতাইনা তাইঈন। আসমান জমিন বলল, আল্লাহ আমরা স্বইচ্ছায় তোমার বান্দাদের জন্য সব কিছু বের করে দিলাম। এই আয়াতের তাফসীরে লিখেছেন, তাফসীরে কুরতুবীর মধ্যে যদিও রিওয়ায়াতের ব্যাপারে কিছু কথা আছে, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আসমান এবং জমিন স্বইচ্ছায় বের করে দিল, যদি তারা স্বইচ্ছায় বের করে না দিত তাহলে আপনি কি করতেন? কথা বলছেন, আসমান জমিন সবকিছু স্বইচ্ছায় বের করে দিল। আসমানের মধ্যে সূর্য ছিল, চন্দ্র ছিল, আরো যা যা ছিল, জমিনের মধ্যে যত কিছু আছে গাছপালা সব কিছু বান্দার উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, সবগুলি ইচ্ছাকৃত।